আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো 5 দিন আগে আপনাদের যে ভিডিওটা দেখাইছিলাম ঘাসের, আজকে 5 দিন পরে ঘাসের চিত্র দেখাবো। একদম পুরাটাই পাল্টে গেছে। এটা 5 দিন পরের, এই যে দেখুন, 5 দিন পরে ঘাসের এই অবস্থা। এবার চলুন 5 দিন আগে কেমন ছিল সেটা দেখাই। এই যে দেখুন, এটা হচ্ছে 5 দিন আগে, অর্থাৎ যখন আমি এই ভিডিও ফুটেজটা করি তখন এটা ছিল 2 মে। আর আজকে আপনাদের সামনে যে 5 দিন পরের যে ভিডিওটা করতেছি এটা ছিল 7 মে। সো 5 দিন আগে এই ভিডিওটা করছিলাম। তো দেখুন গাছগুলো একদম ছোট ছোট হয়ে আছে, তেমন গ্রোথ পাচ্ছে না। কারণ হচ্ছে সার এবং পানি, এই দুইটার অভাবে ঘাসের অবস্থা খুবই বিচ্ছিরি হয়ে আছে আর একদমই গ্রোথ পাচ্ছে না, একদম খোরা হয়ে আছে, মাটিগুলো একদম ফেটে ফেটে গেছে। আসলে পানি দেওয়ার অভাবে এই কামটা হয়েছে। যদি আমরা নিয়মিত পানি দিতাম তাহলে এর গ্রোথ হইতো। আর এইটা হচ্ছে নেপিয়া। আমরা এই আপনার ঘাস যখন বুনি, তো ঘাস বোনার সাথে সাথে আমরা এই কিছু কাঠি সংরক্ষণ করছিলাম, যতদূর পারি ততদূর লাগাই দিছিলাম মাঝে মাঝে। তো মাঝে মাঝে এগুলো লাগাইছিলাম, তো সেগুলোর হালকা করে কুশি সবগুলারই গজাই ছিল আর অনেকগুলাই গজায়নি। আর মূল বিষয় হচ্ছে যে অনেকগুলো মারাও গেছে, কারণ হয়তো আমরা কাঠি সংরক্ষণটা ভুল করছিলাম। আর আরেকটা বিষয় যেটা হচ্ছে পানিটা সঠিক সময় দেওয়া হয়নি। তো পানির অভাবে একদম ঘাসগুলা মানে স্থির হয়ে আছে, গ্রোথ নেই, একদম জমির অবস্থা খুব খারাপ, ঘাসের অবস্থাও খুব খারাপ হয়ে আছে। তো আমরা যার কারণে এই 5টা দিন পানি, সার এবং বিষ এই প্রয়োগ করি 5 দিনের পরে, যার কারণে আমরা খুব ভালো একটা গ্রোথ পাই। তো 5 দিন আগের আর এখনকার ঘাসের অবস্থা দেখুন। এই ভিডিও ফুটেজটা দেখে, দুইটা দেখে আপনারা একসাথে যুক্ত করে দিছি সুন্দরভাবে, আপনারা দেখেই বুঝতে পারবেন আসলে 5 দিনে ঘাস কতটা সুন্দর গ্রোথ হয়েছে। আর গ্রোথ হওয়ার একমাত্র কারণ হচ্ছে আল্লাহর নিয়ামত অবশ্যই, তারপরে কোনো উসিলা। আর উসিলাটা হচ্ছে পানি দেওয়া হলো, তারপরে সার প্রয়োগ করা হলো, আর এখন আজকে 5 দিন পরে এই যে সারে এই ঘাসগুলোতে অনেক ধরনের পোকা আক্রমণ করছে, পাতাগুলো খেয়ে নিচ্ছে, তো বিষ প্রয়োগ। তো এক্ষেত্রে কি বুঝলাম আমরা? এক্ষেত্রে বুঝলাম যে কোনো ফসল বা যে কোনো গরুর জন্য ঘাস লাগান বা বুনেন, সব কিছুর মেইন বিষয় হচ্ছে পরিচর্যা। তো আপনাকে পরিচর্যা করতে হবে। প্রচুর পরিমাণে পরিচর্যার ফলে আপনার এই কষ্ট অবশ্যই সাফল্যে ধারণ করবে। তো 5 দিন আগে ঘাসটা কেমন ছিল, একদম নিমনিমে খাটো আর কেমন ধরনের যেন গ্রোথ নেই। আর 5 দিন পরে পানি, সার এবং বিষ এগুলো প্রয়োগ করার পরে মাত্র 5 দিনে এর গ্রোথটা কতটুকু হয়েছে বুঝতে পারছেন? অনেক হয়েছে, অনেক, মাশাআল্লাহ। সো আমি বারবারই যেটা বলতেছি সেটা হচ্ছে প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা ফসল আদি সঠিক পরিচর্যা করলে অবশ্যই ভালো কিছু পাবেন। আর সার দেওয়া হচ্ছিল ইউরিয়া, ডিএপি আর আপনার হচ্ছে সালফেট। এই তিনটা সার 16 কাঠা জমিতে মিল করে 12 কেজি দেওয়া হয়েছিল। তো দেওয়ার ফলে এরকম একটা সুন্দর গ্রোথ হয়েছে ঘাস। তো আপনারাও সঠিকভাবে আপনাদের ঘাস পরিচর্যা করবেন, পরিচর্যার ফলে অবশ্যই ভালো কিছু হবে ইনশাল্লাহ। তো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।